আমরা যারা আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহর হাবিবের উপরে ঈমান এনেছি, সমস্ত কিতাবের উপর ঈমান এনেছি, আখিরাত পরকালের প্রতি ঈমান এনেছি, আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বুঝে থাকলে বলেন, কাকে ভয় করার কথা বলেছেন? আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমার জীবনটা যখনই শেষ হয়ে যাবে, তোমার এই জীবনের পরে পরকাল একটা জীবন আছে। আল্লাহ বলেন লিগাদ, আগামীকাল। এই আগামী সময়টা এমনও হতে পারে, আজকের এই মাহফিল থেকে আমরা যখন বের হয়ে যাব, আমাদের জীবনটা হয়তো সময়টা, হায়াতের সময়টা শেষ হয়ে যাবে, কবরের জিন্দেগির সময় হয়তো শুরু হয়ে যাবে। বাবা বুঝে থাকলে বলেন, গত বছর এই মাহফিলে বসেছিল, গত বছর এই মাহফিলের মাইকের আওয়াজ শুনেছিল, এমন অনেক নারী পুরুষ আজকে কবরে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার যারা রয়েছো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আর এই ভয় করার পাশাপাশি তোমরা দেখো, চিন্তা করো, গবেষণা করো, তোমরা নিজেদের আমলের দিকে তাকাও। আগামীকাল কবরের জন্য, বারজাখের জন্য, মৃত্যুর জন্য, হাসরের জন্য, ফুলসিরাতের জন্য তোমরা কি প্রস্তুত করে রেখেছো, কি আমল পাঠিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য কি প্রেরণ করেছো এটা একটু দেখে নাও। এরপরে আবার আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে যিনি ভয় করেন তাকে আমরা মুত্তাকি বলি। যিনি আল্লাহকে ভয় করেন তিনি মুত্তাকি, তিনি তাকওয়াবান। এই জন্য বাবারা ভাইয়েরা বলেন তো, আমাদের কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় ছাড়া মানুষের সফল হওয়ার কোনো সুযোগ নাই। যে মানুষটার মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর তাকওয়া আছে, যখনই সে কোনো গুনার কাজ করতে যাবে, ওই গুনার কাজ করতে যাওয়ার সাথে সাথে আল্লাহর তাকওয়া এসে তাকে সামনে বাধা দিবে। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, সুনান তিরমিজির মধ্যে হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে একজন ব্যক্তি আসলো। কে আসলো? সবাই বলেন, একজন সাহাবী আসলেন। একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, আন আকসার, কোন কাজটি, আন আকসারি মা ইউদখিলু, কোন আমলগুলো মানুষকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে, কোন আমল করলে মানুষ আল্লাহর জান্নাতে যাবে। আমরা কি আল্লাহর জান্নাতে যেতে চাই কিনা? আল্লাহর জান্নাতে যেতে আমরা সবাই চাই। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটি মানুষকে আল্লাহর জান্নাতে পৌঁছায়? আল্লাহর হাবিব দুইটা কথা বললেন। এক নম্বর হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যে মানুষটার মধ্যে থাকবে, আল্লাহর ভয়টা আল্লাহর বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। দ্বিতীয়ত আল্লাহর হাবিব বলেন, ওয়া হুসনুল খুলুক, ভালো চরিত্র যদি থাকে, আল্লাহর ভয় থাকলো। আর যদি একজন মানুষের যদি চরিত্রটা যদি সুন্দর হয়, তাহলে তাকওয়া এবং আল্লাহর ভয়ে দুইটা মানুষকে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে।